Hi friends, কেমন আছেন সবাই? হানি ফ্রেন্ডস চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো এখন নটা বেজে গেছে, দেখি প্রমিতা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছে, ওকে কিছু খেতে দিই। প্রমিতা, কি করছো?
কি? এই যে পেস্তা খাচ্ছি।
পেস্তা বাদাম খাচ্ছ?
হ্যাঁ।
আর বুকেতে ওটা কি ব্যাজ লাগিয়েছো?
আমি স্মাইল করে থাকি বলে কিন্তু এই ব্যাসটা লাগিয়েছি।
ও বাবা, তুমি সবসময় স্মাইল করে থাকো?
হুম।
কই এখন তো তুমি স্মাইল করছো না।
হুম। এখন তো আমি খাচ্ছি ওই যাচ্ছে।
ওরে বাবা, তোমার তো সর্দি লেগেছে দেখছি।
হ্যাঁ।
আচ্ছা, ওষুধ খেতে হবে।
সর্দি হয়েছে বলে কথা বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ওষুধ খেতে হবে। তো ফ্রেন্ডস, আজকে বানাবো টমেটমের চাটনি। এটি মুসুম্বি লেবুর জুস দিয়ে টমেটমের চাটনি। একটি শুকনো লঙ্কা, একটু মৌরি, টমেটম গ্রেট করে নেওয়া, একটু মুসুম্বির জুস আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। অনেক কিছু উপকরণ না বন্ধুরা ছিল না, যেমন কিশমিশ, খেজুর, তো যা ছিল ঘরে সেগুলো দিয়েই বানাবো আজকে আমার চাটনি। ফ্রেন্ডস, বলে রাখি, বান্ধবীর বাড়ির থেকে যে মুসুম্বিগুলো এনেছিলাম সেগুলোই ছিল, এতটাই টক ছিল যে খাওয়া যাচ্ছিল না। তো আমি এগুলো দিয়ে একটু চাটনি বানাবো। পাতিলেবুর রস দিয়ে তো টমেটোমের চাটনি খেয়েছি, বানিয়েছি, এটা মুসুম্বির জুস দিয়ে বানাবো। তো কড়াইয়ের মধ্যে একটু তেল, তেজপাতা, মৌরি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো ইতিমধ্যে হাজব্যান্ড এসে বলল যে আজকে চাটনিটা তুমি বানাতে পারবে না, আমি বানাবো। তো নাও শুরু হয়ে যাক। হাজব্যান্ডের হাতে দিয়ে দিয়েছি খুন্তি আর আমি নিয়ে নিলাম ক্যামেরা। তো উনি গ্রেট করা টমেটোকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছে, দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে যাতে রসটা একটু কমে আসে। তো মাঝে মাঝে এরকম হাজব্যান্ড আমাকে রান্নায় হেল্প করতে চলে আসে, ও ভালো রান্না করতে পারে। আর ছুটির দিনে তো প্রায় সময় রান্নাটা ও করে, আমাকে করে খাওয়ায়, আর বাকি দিনগুলোতে আমি করি। তো মাঝে মাঝে মহিলাদেরকেও একটু এরকম গ্যাপের প্রয়োজন আছে, কী বলুন বন্ধুরা? আর প্লিজ আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন কাদের কাদের বাড়িতে এরকম হাজব্যান্ডরা একটু হেল্প করে দেয় বা রান্না একটু সাহায্য করে দেয়। আপনারা যদি আমাকে ম্যাস কমেন্টস করে জানান আমি খুব খুশি হব, কেননা প্রত্যেক মহিলারই একটু যদি কেউ তাদের বাড়িতে হাজব্যান্ড কিংবা অন্য কেউ একটু হেল্প করে দেয়, সাহায্য করে দেয়, তো সবারই একটু ভালো লাগে। আমারও জানতে ইচ্ছা করে। তো গল্পে গল্পে দেখুন আমার কর্তামশাইয়ের চাটনিতে কিন্তু চিনিটাও দিয়ে দেওয়া হয়ে গেল, ওর চাটনিটার কিন্তু একটু টাইট হয়ে এসছে। তো এবারে দেখুন চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে চাটনির যে টমেটোমের কালারটা কিন্তু একটু পরিবর্তন হয়েছে বা চেঞ্জ হয়ে গেছে। কালারটা কি সুন্দর হয়েছে দেখুন।
আর চিনি দেওয়াতেই কিন্তু বেশ একটা মানে বাবলসের ভাব নিচ্ছে। আর এবারে উনি একটু আদাটাকেও গ্রেট করে দিচ্ছেন। এই আদাটাকে কিন্তু চাটনির মধ্যে দিলে আমি দেখেছি স্বাদটা কিন্তু একটু বেড়ে যায়। তাই আমের চাটনিতেও একটু আমি আদা ব্যবহার করি, খুব সুন্দর লাগে টেস্টটা। তো উনি আদা দেওয়ার পরে এরপরে মুসুম্বির যে জুসটা বানানো ছিল, দুটো মুসুম্বির জুস ছিল বানানো, সেটাকে উনি দিয়ে দিলেন এর ভেতরে ঢেলে টমেটোমের ভিতরে। তো এটাকে দিয়ে একটু একটু খুন্তি দিয়ে মিক্সড করে নিচ্ছে, মিশিয়ে নিচ্ছে। আর এর বাকি কাজ রইল যে কাজুগুলোকে এবারে এর মধ্যে দিয়ে দেয়া। তো চাটনিটা কিন্তু মোটামুটি আমাদের মোটামুটি হয়ে এসছে, আর কিন্তু বাকি নেই। এবারে কাজুটাকে উনি একটু অ্যাড করে দিলেই চাটনিটা হলো। কিন্তু জলটাকে আর একটু একটু মনে হচ্ছে মারতে হবে, অতটা রস থাকলে হবে না, চাটনিটা কিন্তু একটু টাইট হবে। এটা অনেক সময় আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম চাটনি খেয়েছি, আর আমি মাঝে মাঝেই বানাই এরকম চাটনি, কিন্তু কোনো দিন শেয়ার করা হয় না। আজকে স্পেশালি শেয়ার করছি এই কারণেই, কারণ আজকে কর্তামশাই বানাচ্ছে, তো তার জন্যেই শেয়ার করলাম। তো আমাদের চাটনি মোটামুটি রেডি। আমরা এরপরে দুপুরের রান্না তো এর আগেই হয়ে গেছিলো, তো মোটামুটি এবারে আমরা চাটনিটা খাওয়ার পর্ব। তো আজকের মতো আসি বন্ধুরা, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।